যাব। 6 নম্বরে আমাদের কি প্রমাণ করার কথা, টি স্টারের নর্ম সমান টি এর নর্ম, এটা দেখাতে হবে। তাহলে আমরা পাই কি পাই, বা আমরা জানি এটা আসলে কি জানি যে টি স্টার এক্স এর নর্মের উপর স্কোয়ার সমান লেখা যাবে। অর্থাৎ এটা কোন সূত্র যদি বলি, সূত্রটা হলো এইরকমের যে এক্স এর নর্মের উপর স্কোয়ার হলে আমরা এটাকে কি লিখতাম, নর্মটা উঠে গেলে অন্তর্গুণন হয়, এক্স এর উপর স্কোয়ার থাকে এক্স ইন্টু এক্স, মানে এক্স কমা এক্স হয়। তো এখানে এক্স বাদ দিয়ে যদি ভিন্ন দুটো হয়, একটা মানে এই যে এক্স এটাকে এক্স এ আপনি ধরেন, এক্স এর নর্মের উপর স্কোয়ার সমান কি হবে এক্স ইন্টু এক্স এর অন্তর্গুণন। এর পরের লাইনে যান সমান, ঠিক আছে, এর পরের লাইনে আপনি যান, তাহলে এটা কি হবে, এই যে টি স্টার আছে এইটার ক্ষেত্রে একটু ভিন্ন নিয়ম। টি স্টারটা যখন আমরা এই যে টি স্টার এক্স এর সাথে লিখব তখন কি হয়ে যাওয়ার কথা, T double star, T double star হয়ে যাওয়ার কথা। এই যে টিটা যেটা হয়েছে এটা কিন্তু টি ডাবল স্টার হওয়ার কথা, কারণ টি স্টারটা যখন আমরা এই যে টি স্টার এক্স এর সাথে লিখবো তখন কিন্তু এটা সামনে আসতেছে টি ডাবল স্টার হওয়ার কথা, কিন্তু আমরা এখানে প্রমাণ করলাম টি ডাবল স্টার সমান টি হয়, তাহলে এখানে সরাসরি টি বসানো হয়েছে। এখানে আপনি সাইড নোট দিয়ে দিতে পারেন যে টি ডাবল স্টার সমান টি, এই জিনিসটা কি বুঝছেন? একটু কথা বলেন। আচ্ছা, তাহলে আমরা টি লিখলাম, আর এই যে টি স্টার এক্স সেটা থাকলো।
ভাই, আপনার কথা বোঝা যাচ্ছে না এই মুহূর্তে।
আচ্ছা, কি নেটওয়ার্কের সমস্যা নাকি? আচ্ছা, আমি এটা যেটা বললাম সেটা হলো এই যে টি স্টার এক্স আমার কি হবে, এই প্রথমে আসলে টি ডাবল স্টার হয়ে যাবে, আর এখানে থাকবে টি স্টার এক্স কমা এখানে থাকবে সেই ক্ষেত্রে এক্স। এখন দেখেন টি ডাবল স্টার মানে কি, এই যে আমরা প্রমাণ করলাম টি ডাবল স্টার সমান টি লেখা যাবে, তাহলে এটা হয়ে যাবে T T star X comma হলো এক্স, এই লাইনটা এখানে লেখা হয়েছে। এই এখন বুঝছেন? আচ্ছা, এখন এরপরে দেখেন এই যে টি স্টার এক্স এর নর্মের উপরে স্কোয়ার, কারণ এটা আমরা লেস দ্যান ইকুয়াল লিখবো কখন, যখন এই যে অন্তর্গুণনটা উঠে যাবে কিন্তু মডুলাস হবে, সেই ক্ষেত্রে এই সূত্রটা এক্স কমা ওয়াই এর অন্তর্গুণন লেস দ্যান ইকুয়াল হবে এক্স এর নর্ম ওয়াই এর নর্ম। তাহলে অন্তর্গুণন উঠে গেলে আমাদের নর্ম হয়ে যায়, কিন্তু যখন আমরা আলাদা করে লিখবো এটাকে নর্ম দেবো এটাকে নর্ম, তখন এটা লেস দ্যান ইকুয়াল হয়ে যাবে। তাহলে টি অফ টি স্টার এক্স এর নর্ম আর এখানে এক্স এর নর্ম। কারণ টি স্টার এক্স এর নর্মের উপরে স্কোয়ার লেস দ্যান ইকুয়াল, এটা কি, এইটাকে আবার আমরা লিখবো টি এর নর্ম টি স্টার এক্স এর নর্ম এক্স এর নর্ম। কারণ এখানে দেখেন উভয় পাশে টি স্টার এক্স এর নর্ম দ্বারা ভাগ করবেন, এই মানটা দ্বারা উভয় পাশে ভাগ করলে এটা কাটা যাচ্ছে, এখানে যে টি স্টার এক্স এর নর্মের উপরে স্কোয়ার আছে এখান থেকে একটা কাটা যাবে, তাহলে থাকবে শুধু টি স্টার এক্স এর norm less than equal T এর নর্ম, এখানে থাকবে এক্স এর নর্ম, এবং এখানে কি টি স্টার এক্স এর নর্ম দ্বারা ভাগ করে। কারণ এরপরে যান, এখানে আবার যদি আমি এই যে নর্মটা ভাগ করে দিই, টি স্টার এর নর্ম এক্স এর norm less than equal T এর নর্ম এক্স এর নর্ম, উভয় পাশে এক্স এর নর্ম এক্স এর নর্ম কাটা যাবে, টি স্টার এর norm less than equal T এর নর্ম আমরা পাবো। এটাকে দিব ইকুয়েশন নাম্বার 1। কারণ এক নংয়ে টি এর পরিবর্তে টি স্টার বসাবো, তাহলে এক নংয়ে যদি টি এর পরিবর্তে টি স্টার বসান, তাহলে টি এর জায়গায় দেখেন এই যে টি এর জায়গায় টি স্টার এর উপর আবার একটা স্টার রয়েছে, তারে নর্ম, আবার এখানে less than equal T star norm, যে টি এর জায়গায় কি করলাম আমরা টি স্টার বসাই দিলাম, তাহলে এই লাইনটা পাচ্ছি। এরপরে টি ডাবল স্টার মানে কি টি, এই যে সূত্র এখানে লিখে দেওয়া হয়েছে টি ডাবল স্টার সমান টি, তাহলে টি এর norm less than equal T star এর নর্ম। তাহলে 1 ও 2 হতে কি সিদ্ধান্ত নেওয়া যায়, যেখানে টি স্টারের norm less than equal T এর নর্ম, আবার এখানে দেখলাম টি এর norm less than equal T স্টারের নর্ম, মানে দুইটা থেকে আমরা ইকুয়ালটা নিতে পারি যে টি স্টারের নর্ম ইকুয়াল টি এর নর্ম।